আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো শুরু করছি আজকের ব্লগ। তো সকালে নাস্তা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ আমার ভার্সিটি ছিল না, ফ্রাইডে ব্লগ ছিল এটা। তো সকালে এখানে বম্বে টোস্ট বানিয়েছিলাম নাস্তায়, তারপরে নাগেটস ভেজেছিলাম, এগুলো দিয়েই নাস্তা করেছিলাম। তারপরে আগের দিনের পিঠা ছিল, এসব দিয়ে আমাদের নাস্তা হয়েছিল। আর এখানে দুপুরের রান্নাও করে নিয়েছি সকাল সকালই। সকাল বলতে তখন 11টা বাজে এরকম সময়। তো গরুর মাংস রান্না করেছিলাম। গরুর মাংসের মধ্যে বড় আলু দিতে পারিনি, শেষ হয়ে গিয়েছিল, তাই ছোট আলু দিয়েছিলাম। তারপর মূলা, বেগুন এগুলো দিয়ে শিং মাছ দিয়ে ঝোল করেছিলাম। আর এটা ছিল একটা ভাজি, যেটা পেঁয়াজ পাতা, আলু এসব দিয়ে করা হয়েছিল। তারপর আমরা একটু নিউ মার্কেটে গিয়েছিলাম ইকরার জন্য গরমের ড্রেস দেখতে, কিন্তু যাওয়ার পরে দেখলাম যে এখনও গরমের কালেকশন আসেনি নতুন, সবই পুরাতন কালেকশন ছিল। আর সোয়েটার, শীতের পোশাকই বেশি ছিল, তাই ইকরার জন্য তেমন কোনো কিছু নিতে পারিনি। আর এদিকে আমার মানে জুতা দেখছিলাম, তারপরে ইকরার জুতা অনেক খোঁজাখুঁজির পরে একটা সিম্পল জুতা নিয়েছি। ওর যে জুতা আছে ওটা তো শীতের জন্য ছিল, তাই গরমকালের জন্য একটা স্যান্ডেল খুঁজছিলাম, কিন্তু ওর পায়ের সাইজ এত ছোট ছিল, তাই আর কোনো ভালো জুতা নিতে পারিনি। একটা এই জুতা নিয়েছি, পরে শেয়ার করব ইনশাল্লাহ নেক্সট ব্লগে ওর জন্য কোন কোন ড্রেস নেওয়া হয়েছে আর কোন জুতা নেওয়া হয়েছে, এটা আমি পরের ব্লগে শেয়ার করে দিব। এরপরে দেখতেই পাচ্ছেন আমরা গিয়েছিলাম লালবাগে আমার ফুপু শাশুড়ির বাসায়। এর আগেও আপনারা দেখতে পেয়েছেন আমরা এই ফুপু শাশুড়ির বাসায় আগেও গিয়েছিলাম। তো ফুপির বাসা হচ্ছে লালবাগে, নিউ মার্কেট থেকেই কাছে, তাই আমরা ওখানে একটু গিয়েছিলাম ঘুরতে। ওখানে গিয়ে আমরা দুপুরের খাবার খেলাম। তারপর বিকালের দিকে আমরা লালবাগ কেল্লায় একটু যাব সব কাজিনরা মিলে। তো আগেই বলে রাখি, ইকরার বাবা একাই, আর ওর চাচাতো বোন তিনজন, দুই ফুপিরও তিন মেয়ে করে, টোটাল 9 জন আমার ননদ আছে। তো সবাই মিলে আজকে আমরা লালবাগ কেল্লায় ঘুরতে যাব, এটাই প্ল্যান করলাম, যেহেতু সবাই লালবাগে থাকে, শুধু আমরাই পড়ে গিয়েছি খিলগাঁওয়ে। তো দুই ফুপির বাসা, তারপর চাচুর বাসা এই লালবাগ কেল্লার চারপাশেই, 2 মিনিট লাগবে হেঁটে গেলে। তো আমরা হেঁটেই প্রথমে আমরা ঢুকলাম। এই আমার চাচাতো ননদ তিনটা আর আমার ফুফাতো ননদ দুইটা, আমরা এই কয়েকজন আগে ঢুকলাম। আর বাকি তিন ননদ ওরা পরে আসছে, পরে আমাদের সাথে জয়েন হয়েছে। তো একজনই শুধুমাত্র মিসিং ছিল, ও একটু ব্যস্ত ছিল তাই আসতে পারেনি। তারপরে আমরা সবাই ভিতরে ঢুকলাম, ঠেলে ঠুলে কোনো রকমে আমরা ভিতরে ঢুকেছি। দেখতেই তো পেলেন যে টিকিট নেওয়ার জন্য কত বড় লাইন। শুক্রবারে আসাটাই আসলে ভুল। তার
আজকে ছিল সরস্বতী পূজা, যার কারণে রাস্তায় প্রচুর জ্যাম হয়েছে। তো আমরা দুপুরের দিকে লালবাগে গিয়েছিলাম, তারপর সন্ধ্যার দিকে বাসায় ব্যাক করি। এই যে ঢোকার পরপরই দেখতে পাচ্ছেন চারদিকে শুধু মানুষ আর মানুষ। আমি লালবাগ কেল্লায় এসেছিলাম প্রায় 5-6 বছর আগে। তখন শুক্রবারে আসিনি হয়তোবা, একেবারেই ফাঁকা ছিল, লোকজন ছিল না তেমন। তখন পুরোটা ঘুরে দেখেছিলাম। তো আজকে পুরোটাই ঘুরি নাই, আমরা সামান্য একটু ঘুরে তারপর জাদুঘরে ঢুকেছিলাম। এই যে আমরা সবাই চলে আসছি, আমার বাকি তিন ননদও চলে আসছে। পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে জাদুঘর। তো জুলাই আন্দোলনের সময় জাদুঘর থেকে অনেক কিছু চুরি হয়ে গিয়েছে, যার ফলে ভিতরে এখন কিছুই নেই, একদম ফাঁকা। তো জাদুঘরের মধ্যে ঢুকে আমার নিঃশ্বাস আটকে যাচ্ছিল, অনেক মানুষ ছিল। তারপর আমরা বাহিরেই সময় কাটাই। এই যে এখানে একটা ব্রাইডাল শ্যুট হচ্ছিল। আজকে তো শুক্রবার ছিল, তো অনেক জায়গাতেই বিয়ে হচ্ছে, এখানে তো ব্রাইডাল শ্যুট হয়। তো এখানে একটা হচ্ছিল, পরবর্তীতে আরও একটা আমরা ব্রাইড দেখতে পাই। আমরা চলে আসলাম এই যে জাদুঘরের মধ্যে, মানে ঘুরে কি আর দেখবো, শুধু মানুষ আর মানুষ, অনেক বেশি ভিড় ছিল। তো এরা আমার যে ননদরা, ওরা তো প্রায়ই আসে এখানে। সকালবেলা টিকিট নেয় না, সবাই হাঁটতে আসে, তখন টিকিট লাগে না। তারপরে আবার টিকিট করতে হয়, পার পার্সন 30 টাকা করে টিকিট নেয়। তো আমরা যখন গিয়েছিলাম অনেক আগে, তখন 20 টাকা করেছিল, এখন 10 টাকা বাড়িয়েছে। আমরা জাদুঘরের বাইরে বসেই আড্ডা সাড্ডা দিচ্ছি, সবাই ছবি উঠাচ্ছিলাম। এখানে ইকরার হঠাৎ করেই একটা ভাইয়া পিক উঠিয়ে দিয়েছিল, পিকটা অনেক সুন্দর আসছিল, তাই ভাইয়া বললো আরও কয়েকটা পিক উঠিয়ে দিবে। তো এখানে পিক উঠাচ্ছিল সবাই। তো একদম আমরা বিকালের সময় গিয়েছিলাম এখান থেকে, 5টার দিকে সবাইকে বের করে দেয়, 5টার পরে অফ হয়ে যায়। তো 5টার দিকে সবাইকে বের করে দেয়। আমরা এর মধ্যে ঢুকেছিলাম প্রায় 4টার দিকে, 1 ঘন্টা ওখানে ছিলাম। তো 1 ঘন্টাতেই ইনাফ, এটা ঘোরার জন্য বেশি টাইম লাগবে না। এখান থেকে একটা সুড়ঙ্গ গিয়েছে বুড়িগঙ্গা নদী পর্যন্ত।
তো আমরা ওই সুড়ঙ্গের উপর দিয়ে হেঁটেছিলাম এর আগের বার, এখন এবার আর ওদিকে যাইনি। তারপরে এই যে এটা হচ্ছে পুকুর ছিল। আগে নাকি এই পুকুরটা কখনোই শুকাতো না, কিন্তু এখন তো দেখতে পেলাম যে পানি নেই। সবাই পুকুরের ভিতরেও ফুটবল খেলছিল, কেউ ক্রিকেট খেলছিল। বিশাল বড় পুকুর ছিল। এটা হচ্ছে কেল্লার সামন সাইড। তারপরে 5টা বেজে গেল। এখন সবাইকে বের করে দিচ্ছে এখানকার লোকেরা। তো যাওয়ার সময় দেখতে পেলাম এই যে আরেকটা ব্রাইড, ওরাও এখানে ফটোশুটের জন্য এসেছিল। তো সবাইকে এখন বের করে দিচ্ছে। তো বের হতেও তো অনেক সময় লাগবে, যেহেতু অনেক মানুষ। তো আমরা ভিড়ের মধ্যে দিয়ে ধীরে ধীরে বের হচ্ছিলাম। একদম পড়ন্ত বিকেল ছিল, সূর্যটা প্রাসাদের পিছনে ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। আমরা কেল্লা থেকে বের হয়েই কিছু একটা খাবো, তো দাঁড়ানোর মতো স্পেস ছিল না, এত মানুষ ছিল। সবাই মিলে ডিসাইড করলাম যে ফুচকা ভেলপুরি এগুলোই খাবো। প্রথমে ফুচকা ভেলপুরি, মানে প্রথমে দিচ্ছিল ভেলপুরি, তারপরে নিয়েছিলাম ফুচকা। তো এদিকে ইকরা ঘুমিয়ে গিয়েছে। ইকরাকে আমাকে ক্যারি করতে হয়নি, ওর ফুপিরাই নিয়েছিল। এই যে ঘুমিয়ে পড়েছে। এরপর আমরা এই যে ভেলপুরি খেলাম, তারপরে নিয়েছিলাম ছোট ফুচকা। তো এই ছিল আমাদের ফ্যামিলি হ্যাং আউট। তো মাঝে মাঝে এরকম সবাই মিলে ঘুরতে বের হলে বেশ ভালোই লাগে। সময়ের ব্যস্ততার কারণে কারোরই একসাথে বের হওয়া হয় না। তারপর আবার আমরা ফুপির বাসায় গিয়েছিলাম, সন্ধ্যার পরে আমরা বাসায় ব্যাক করেছিলাম। তো এই ছিল আজকের ব্লগ। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।